Guys, welcome to the Colour Box once again. তোমাদের সবাইকে স্বাগত। আমি পায়ে চলে এসেছি Bowbazar এর Gold Silver and Gems এম্পোরিয়ামে। তোমাদের জন্য ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস থাকবে। আজকে এখান থেকে যেমন দেখছো তোমরা পুরো সব কিছু মিক্স জুয়েলারি সাজিয়ে রেখেছি, কারণ আজকে স্পেশাল ভিডিও যাচ্ছে গিফট আইটেমের ভিডিও। সামনেই বিয়ে বাড়ি, নেমন্তন্ন বাড়িতে যেতে হবে, পেট ভরে খেতে হবে, তার সাথে দিতে হবে সোনার গিফট। তো হ্যাঁ, একদম ঠিকই বাইশ ক্যারেট এইচইউআইডি হলমার্ক যুক্ত সোনার গিফটের কালেকশন রেখেছি আজকে। তোমাদের প্রাইস রেঞ্জ একদম জলের দর থেকে পনেরোশো টাকা বাজেট থেকে বারো হাজার টাকা বাজেটের মধ্যে বিভিন্ন সোনার গিফটের আইটেম থাকছে আজকে Gold Silver and Gems Emporium থেকে। তো কালার বক্সের ফিফটি থাউজেন্ড ফ্যামিলি মেম্বার পূরণ হয়ে গেছে ইউটিউবে। আমরা কিন্তু এখন ফেসবুক আর ইনস্টাগ্রামেও অ্যাভেলেবেল। তো সবাইকে রিকোয়েস্ট করবো বন্ধুরা, ইনস্টাগ্রাম আর ফেসবুকেও আমাদের সঙ্গে থেকো। তো চলো আজকে এই ধামাকাদার গিফট আইটেম থাকবে তোমাদের রিকোয়েস্টটাই, তোমাদের কথা মাথায় রেখেই, যে সবাই মানে মোটামুটি থাকে যে পাঁচ হাজার টাকা বাজেট বা ছ হাজার টাকা বাজেট বা দু হাজার টাকা বাজেট, কি কিনবো গোল্ডের আইটেম। তো কনফিউশন না রেখে চটজলদি চলে এসো Gold Silver and Gems এম্পোরিয়ামে, Bowbazar এ শিয়ালদা আর Bowbazar মোড়ের একদম কাছাকাছি। তোমাদের জন্য ডেসক্রিপশনে তো ডিটেলস থাকবেই। আর এছাড়া যারা ঘরে বসে কিনতে চাইছো তারাও কিনতে পারবে। তো চলো মোটামুটি দেড় হাজার টাকা বাজেট থেকেই তোমাদের কালেকশন গুলো দেখাতে শুরু করি। তো দেখছো প্রচুর সুন্দর সুন্দর নো স্পিনের কালেকশন, যেগুলো মোটামুটি একশো দুশো মিলি থেকে স্টার্ট হয়ে যায়, একশো মিলি থেকে স্টার্ট, তাই দেড় হাজার টাকা বাজেট থেকে স্টার্ট হচ্ছে তোমাদের। এছাড়া প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে, পাঁচশো মিলি, চারশো মিলি, এরকম সুন্দর সুন্দর ভরাট ডিজাইনের, থেপি ডিজাইন বলো, নাকছাবির প্যাচে বলো, সুন্দর সুন্দর স্টোন স্টাডেড বলো বা বাইশ ক্যারেট শুধু হলমার্ক গোল্ডের বলো, এরকম সুন্দর সুন্দর নো স্পিন পেয়ে যাবে বিয়ে বাড়ির গিফট হিসাবে। চলো নেক্সট তোমাদের দেখিয়ে দিই একটু কানের দুলের আইটেম। মোস্ট কমন গিফট হচ্ছে কানের দুল। বিয়ে বাড়ি মানে ক্লোজ কারোর বিয়ে মানে কানের দুল তো দিতেই হবে। তো বিভিন্ন রকম কানের দুলের কালেকশন রেখেছি। একটু যারা মানে কলকাতার বাইরে তারা এরকম রিং পরতে খুব পছন্দ করো বা রিং গিফটও পেতে পছন্দ করো, তো তাদের জন্য এরকম রিং এর কালেকশন রেখেছি। ছোট ছোট দেখো বাটারফ্লাই টপস, যে পাশা বা ঝালর পাশা, এরকম টাইপের কালেকশন রেখেছি। এগুলো মোটামুটি তোমাদের চলে আসবে, মোটামুটি তোমাদের চলে আসবে কানের দুলগুলো। কানের দুলগুলো তোমাদের চলে আসবে আট হাজার তিনশো টাকায়। এটা যেমন দেখো তোমাদের আহ রয়েছে এগারো হাজার দুশো টাকায়, এটা রয়েছে আট হাজার নশো টাকায়। খুব কমে যদি এইগুলো নিতে চাও তাহলে আট হাজার পাঁচশো টাকায় এরম কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ কানের দুলের মধ্যে। বিয়ে বাড়ি পারপাস, তাই শাঁখা পলার গিফট তো রাখতেই হবে। সুন্দর সুন্দর দেখো জিগজ্যাগ পলা থেকে আরম্ভ করে লেজার পলা থেকে আরম্ভ করে এরম সুন্দর সুন্দর পলার ডিজাইন তোমরা পেয়ে যাবে চার হাজার টাকা, চার হাজার ছশো টাকা, এরম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর বাজেট ফ্রেন্ডলি একদম জলের দরে পরার ডিজাইন পাচ্ছ।
পলার ডিজাইনের সাথে সাথে একটু শাখার ডিজাইন গুলো দেখিয়ে দিই তোমাদের। শাখারও কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন থাকছে। রাজকোটে বলো যেটা ছশো নব্বই মিলিতে রয়েছে, কি তোমরা এরকম লেজারে বলো যেটা পাঁচশো মিলিতে রয়েছে, মোটামুটি লেজারে বলো যেটা পাঁচশো মিলিতে রয়েছে, রাজকোটে বলো যেটা কি ছশো নব্বই মিলিতে রয়েছে। মোটামুটি এই পাঁচ আট হাজার টাকা, ন হাজার নশো পঞ্চাশ টাকা এরকম বাজেটের মধ্যে সুন্দর সুন্দর শাখার ডিজাইন পাচ্ছ। শাখার ডিজাইনের মধ্যে দেখো এরকম রাজকোটের ওপর রয়েছে, লেজারের ওপর অপশন রয়েছে। বিয়ে বাড়ির পারপাসে নতুন বউকে দেওয়ার জন্য কিন্তু এইগুলো খুব ভালো গিফট আইটেম। এবার একটু দেখিয়ে দিই গলা ভরাট, খুব ক্লোজ কারোর রিলেটিভস এর বিয়ে থাকলে কি দেবে, গলা ভরাট এরকম সুন্দর সুন্দর পলা নেকলেসের কালেকশন পাচ্ছ তোমরা একদম কম বাজেটের থেকে। বিভিন্ন কালার অপশন পেয়ে যাবে। এটা যেমন রয়েছে দেখো সাতশো মিলি, এটা দেখাচ্ছি দেখো আর একটা তোমাদের সাতশো পঞ্চাশ মিলি, এই রেডটা রয়েছে ছশো মিলি। এরকম মাল্টি কালারের তোমাদের বিভিন্ন কালার অপশনের মধ্যে পলা নেকলেস পেয়ে যাচ্ছ, যেটা তোমাদের মোটামুটি প্রাইসে চলে আসবে প্রাইসে চলে আসবে আট হাজার তিনশো টাকা, ন হাজার সাতশো টাকা, আর এটা দশ হাজার চারশো টাকায়। তো এরকম সুন্দর সুন্দর পলা নেকলেস ছাড়াও নেকলেসের কিন্তু প্রচুর অপশন পাবে। টুসি নেকলেস দেখাচ্ছি দেখো, খুব ডিমান্ডেবল, এখন খুব পপুলার। নশো মিলি, আটশো মিলি, ছশো মিলি থেকে টুসি নেকলেস পেয়ে যাবে বিভিন্ন ধরনের। এগুলো কিন্তু বাইশ ক্যারেট হলমার্ক গোল্ডের রয়েছে, ফাঁপা, ভেতরে ল্যাক ভরা, এই ধরনের ট্রেন্ডি ডিজাইন যাকে দিচ্ছ সেও খুশি হবে। তো এরকম ছশো মিলি থেকে টুসি নেকলেস পেয়ে যাচ্ছ তোমরা অ্যারাউন্ড আট হাজার টাকা বাজেট থেকে শুরু হচ্ছে। পেন্ডেন্ট বা লকেট, এই ধরনের কালেকশনের চাহিদা সবসময় থাকে। Tassel pendant most common gift বিয়ে বাড়ির পারপাসে, এরকম টাসেল পেন্ডেন্ট তোমরা পেয়ে যাচ্ছ ছশো দশ মিলি থেকে আটশো পঞ্চাশ মিলি থেকে। ছশো দশ মিলি থেকে তোমরা টাসেল পেন্ডেন্ট পাচ্ছ, যেটা চার আট হাজার চারশো টাকা, আর এটা এগারো হাজার আটশো টাকা প্রাইসে আছে। প্রত্যেক কটার প্রাইস কিন্তু তোমাদের আমি আজকের দিনের গোল্ড রেট, মানে আজকের শুট ডেটে গোল্ড রেট যাচ্ছে এগারো হাজার সাতশো টাকা, gold rate plus making, G S T charge, শাঁখা পলার দাম, যার যেমন দাম থাকে সব ইনক্লুড করে কিন্তু প্রাইসটা বলছি। একদম চেনের সুন্দর সুন্দর পেন্ডেন্টও পাবে। দেখো একটা ওভাল শেপের দেখাচ্ছি ঝালর পেন্ডেন্ট, একটা ফিশ শেপের দেখাচ্ছি ঝালর পেন্ডেন্ট চলে আসছে ছশো দশ মিলিতে, ছশো চল্লিশ মিলিতে, একদম কম বাজেটে আট হাজার চারশো টাকা, আট হাজার নশো টাকা বাজেটে এরকম সুন্দর পেন্ডেন্ট চলে আসছে, লকেট পেন্ডেন্টের সেট। এছাড়া আরো কম বাজেট, তার জন্য তোমাদের রেখেছি দেখো পলা পেন্ডেন্ট, পলা পেন্ডেন্ট চলে আসছে তিনশো তিরিশ মিলিতে, এরা চলে আসছে দুশো আশি মিলিতে। এরকম সুন্দর সুন্দর বিভিন্ন শেপের লাভ মোটিভ বলো, হার্ট মোটিভ বলো, বা তোমরা কুলো মোটিভ বলো, এরকম পলা পেন্ডেন্ট পেয়ে যাবে, যেগুলো মোটামুটি তোমাদের বাজেটে চলে আসছে চার হাজার নশো টাকা থেকে ছ হাজার নশো টাকার ভেতরে এরকম সুন্দর সুন্দর পলা পেন্ডেন্ট পেয়ে যাবে। একদম যদি সলিড চেন দিতে চাও তাহলে বাইশ ক্যারেটের চেন তো আছেই, পাঁচশো মিলি থেকে বাইশ ক্যারেটের চেন পাচ্ছ তোমরা খুবই কম বাজেটের মধ্যে। এছাড়া আঠারো ক্যারেটেরও একটা চেনের অপশন দেখিয়ে দিচ্ছি, যেটা সাড়ে তিনশো মিলিতে রয়েছে। তো এরকম চেন পাবে তোমরা জাস্ট পাঁচশো মিলিতে ছ হাজার নশো টাকায়, এটা পাচ্ছ পাঁচ হাজার টাকায় এইটিন ক্যারেটে। তো এরকম টাইপের কালেকশন পেয়ে যাচ্ছ তোমরা চেনের মধ্যে দিয়ে। চেন যদি দিতে চাও, খুব কাছের কারোর বিয়ে, একটু রেগুলার পারপাস পরার জন্য চেন যদি দিতে চাও, তাহলে এরকম সুন্দর সুন্দর চেন পেতে পারো। শেলি হার সেরম অপশনও রেখেছি তোমাদের জন্য। মাত্র দেখো পাঁচশো সত্তর মিলিতে, সাতশো মিলিতে এরকম তিন পাতা পাঁচ পাতা শেলি হার পেয়ে যাবে তোমরা। সুন্দর সুন্দর শেলি হার রয়েছে ক্রিস্টালের ওপর। এগুলো কিন্তু কাভারেজ অনেক সুন্দর, বিয়ে বাড়ির গিফটের জন্য কিন্তু একদম পারফেক্ট। নতুন করার জন্য গলা ভরাট এরম গিফট দেবে, কিন্তু খুবই কম বাজেটে, পকেট কিন্তু বেশি খালি হবে না। পাঁচ হাজার পাঁচ পাঁচশো সত্তর মিলি, ছশো নব্বই মিলি, সাতশো মিলি এরম ওয়েটের মধ্যে তোমরা শেলি পিস পেয়ে যাচ্ছ, যেটা প্রাইসে চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি তোমাদের জন্য প্রাইসে চলে আসবে অ্যাপ্রক্সিমেটলি তোমাদের জন্য মোটামুটি আট হাজার চারশো, আট হাজার নশো এরম প্রাইসে। পলার আংটি, এটা মোস্ট কমন গিফট হয়ে গেছে এখনকার দিনের বিয়ে বাড়ি গিফট হিসাবে। সোনা সোনাই, মানে অন্য কাপড় জামা শাড়ি চাদর যাই দাও না কেন, সোনার জিনিস যাকে দিচ্ছ সে তো খুশি হবেই। তো মোটামুটি দু হাজার আড়াই হাজার টাকা থেকে তোমরা এরকম পলার সুন্দর সুন্দর আংটি পেয়ে যাবে। বিভিন্ন ওয়েটের দেখো কালেকশন গুলো রেখেছি, একশো কুড়ি মিলি, দেড়শো মিলি, দুশো তিরিশ মিলি, চারশো মিলি, পাঁচশো মিলি, বিভিন্ন ওয়েটে যত ভরাট ডিজাইন নেবে তত ভরাট ডিজাইনের মধ্যে বিভিন্ন কালার অপশনে পলার আংটি পেয়ে যাবে তোমরা নতুন কনের জন্য। পলার পেন্ডেন্টও দিতে পারো, তিনশো মিলি, চারশো দশ মিলি, ছশো পঞ্চাশ মিলি এরকম সুন্দর সুন্দর পলার পেন্ডেন্ট রয়েছে, যেগুলো অ্যাপ্রক্সিমেটলি তোমাদের দাম চলে আসবে পাঁচ হাজার সাতশো টাকা থেকে ন হাজার টাকার ভেতরে। এছাড়া পলার কানের দুল রয়েছে দেখো চারশো নব্বই মিলি, পাঁচশো মিলিতে পলার কানের দুল পেয়ে যাচ্ছ তোমরা, যেগুলো অ্যারাউন্ড বাজার চলে আসবে তোমাদের জন্য অ্যাপ্রক্সিমেটলি ছ হাজার থেকে সাত হাজার আট হাজার টাকার মধ্যে। এছাড়া পলা আংটি যদি দিতে না চাও, দিবে তার কথা ভেবে খুব ক্লোজ কারুককে দিচ্ছ, শুধু সোনার জিনিস দিতে চাইছো, শুধু সোনার মধ্যেও তোমাদের এরকম লেডিস ফিঙ্গার রিং এর কালেকশন রেখেছি। ওয়েট গুলো দেখো জাস্ট সাতশো দশ মিলি, সাতশো কুড়ি মিলি এরকম সলিড সোনার ফিঙ্গার রিং রেখেছি তোমাদের জন্য, যেগুলো অ্যাপ্রক্সিমেটলি প্রাইসে চলে আসবে ন হাজার সাতশো টাকা, আট হাজার টাকা এরম প্রাইসে। আট হাজার টাকা থেকে শুরু হচ্ছে, তার মধ্যে বিভিন্ন বাজেটে তোমরা পেয়ে যাচ্ছ। তো এতগুলো আইটেম দেখিয়ে দিলাম তোমাদের, জাস্ট প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল দাম সেরম ভাবে না বলেও একটা আইডিয়া দেওয়ার জন্য কি কি পেতে পারো তোমাদের। মোটামুটি বারো হাজার টাকা বাজেট থাকলে পনেরো হাজার টাকা, পনেরোশো থেকে শুরু হচ্ছে বারো হাজার টাকা বাজেটের মধ্যে আইটেম কিন্তু প্রচুর রয়েছে। তো যে কোনো বাজেট নিয়ে যদি Gold Silver Gems এম্পোরিয়ামে তোমরা ভিজিট করো, বিয়ে বাড়ি পারপাস বা নেমন্তন্ন বাড়ি পারপাসে গিফট কেনার জন্য খালি হাতে বা অন্য অপশন দেখতে কিন্তু যেতে হবে না। তো অবশ্যই এখানে এসো, ভিজিট করে নিজেদের পছন্দ মতো গিফট আইটেম নিয়ে যাও। এছাড়াও অল ওভার ইন্ডিয়া থেকে ঘরে বসেও এই গিফট আইটেমগুলো পারচেস করতে পারবে। তো কেমন লাগলো কালেকশন জানাতে ভুলো না, ভালো লাগলে একটাই রিকোয়েস্ট থাকে, সাবস্ক্রাইব করে শেয়ার করে সাপোর্ট করতে থাকো। টাটা, আজকের মতো গুড বাই, সবাই খুব ভালো থেকো, টাটা।